এইবার বাড়ি থেকে আসার পর একদিনও রান্না করতে হয়নি, প্রতিদিন আম্মুই রান্না করেছে। সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, রাতের খাবার সম্পূর্ণটাই আম্মু একা হাতে সামলেছে। 2 দিন পর আম্মু আবার বাড়ি চলে যাবে, তাই আম্মুকে বললাম আজ তোমার ছুটি, আজ আমি রান্না করব সবার জন্য। তাই আজ আমি রান্না করলাম বিরিয়ানি। আমার বাসায় বিরিয়ানিটা সবাই পছন্দ করে, এমন ঝরঝরে বিরিয়ানি। আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করে। আর বিরিয়ানির মধ্যে এমন ছোট ছোট মাংস থাকবে। চালটা একদমই পারফেক্ট সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা কম বেশি সবাই বিরিয়ানি রান্নাটা করতে পারি, তাই রেসিপিটা আর শেয়ার করলাম না। আমি এখন প্লেটে বিরিয়ানিটা সার্ভ করছি। এমন গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন একদম ধোয়া উঠছে। এখন আমরা সবাই খেতে বসেছি। সাথে ছিল শামি কাবাব এবং সিদ্ধ ডিম আর সফট ড্রিঙ্কস। দেখুন মাংসটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। গরম গরম বিরিয়ানি সাথে শামি কাবাব আর সিদ্ধ ডিম, এক্সিলেন্ট কম্বিনেশন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।